মাথা মধ্যে গরম হলে বাড়ি ঘর ছেড়ে যাবো, ঢাকা শহর জীবন মারাইতাম না।
আবার কি হলো?
কি হলো তুমি শুনো না?
মনে হলো পাগলা করতে দাঁড়া দিছে, যেভাবে দৌড়ে আসলা।
পাগলা করতে তারা দিলে তো ঘরে ঢুকতাম বুঝছো, তারা দিছে পাবলিক, মা বাপ, তোমার জামাই।
ভালো কাজ করছে, আকাম করলে তো তারা দিবি।
আমি কি চিড়িয়াখানা বানর যে আমার দেখবা লাগে সিরিয়াল ধরবো?
আর হয়েছে কি সেটা?
মাই কইতাছে বিয়ে করা লাগে, বিয়ে করলে বাইতে পাবি না বাইতে পারা।
ভালো কথাই তো কইছে, তাড়াতাড়ি বিয়ে করো, বিয়ে করলে আমার জন্য ভালো, একটা মাইয়া নিয়ে বা আমার একটু কাজ কামের সুবিধা হইব।
এই তুমি কি আমার ভাবি না শত্রু?
আমি তো শত্রু।
তুমি যে কইতাছ যে বালা কাম হইছে, বালা কাম হইছে এটা আমিও বুঝি, বিয়ে না করলে মাইসে কিছু কত কিছু কয় নাকি? এক কথা, বিয়ে করে যে কি করে হেরে তো আমি জানি না।
হ্যাঁ। ওরে আল্লাহ রে, বিয়ে করে কি করে জানো না?
না, আমি কি বিয়ে করছি কোনোদিন?
তুমি কি কোনোদিনও টিভি দেখো নাই, মোবাইলে দেখো নাই?
মোবাইলের মধ্যে তো দেখি খালি নে এভাবে ধরে হ, আর তো কিছু দেখা যায় না।
আর কিছু দেখে না?
না,
তা অবশ্য ঠিকই, মোবাইলে এত কিছু দেখে না। কেন তুমি আরো কত ভিডিও আছে সেগুলো দেখো না?
দূর কই কত ভিডিও।
আমি তোমার দেখাই।
সেই দিন আমারে নিলাম খালু, তারপরে তোমার জামাই, এর ঘরে বয়ে বয়ে দেখলাম বিয়ে করে বাসর করে সাজাইছে, কত সুন্দর ফুল মুল সাজাইছে, খালি নিল নিয়ে এভাবে খালি কাপড়টা হরাইলো, হরাই খালি এভাবে হইলো শেষ।
কারণ আচ্ছা তোমার দেখাইতেছি বিয়ের পরে কি করে, এটা দেখলি তার কিছু করা লাগবে না।
না আমার এই হিগাই দিয়ে লাগবো, খারাপ মুখে কোয়া লাগবো না, আমার একবারে ট্রেডিং পাকতো দিয়ে লাগবো, একবার হিগাই দিয়ে লাগবো, পারফেক্ট বানা লাগবো আমারে।
আমি আবার মুখে কইতে পারবো না, মুখ।
তাই সে আমি বিয়ে করতে রাজি হবো, তাছাড়া জীবনে বিয়ে করতে রাজি হব না।
এখন এখন তুমি কইতেছো যে আমি তোমার একবারে হাতে কলমে শিখাইবো।
হ্যাঁ তুমি আমার ভাবি, আমার ভাইয়ের কাছে গেলে শরম করে না, তো বাইরে কইতাম।
তাহলে একটা কাজ করো, তুমি বিয়ে করে নিয়ে আসো, বাসর ঘরে তোমার বউর ওই পাশে বসে রাখবো আর আমি এই পাশে বসবো, বসে বসে আমি এই পাশ থেকে দেখাই দেখাই দেবো, তুমি ওই পাশটা তাই করবা।
মাঝে মাঝে বাইরে তোমার ব্যাগকে কেমনি ক, তোমার স্বভাবের কারণে ক, আমার কি না শরম নাই?
কে লাগা তোমার শিখাইতে হইব, তাহলে তো বউ ছাড়া শিখানো যাইব না। এমনকি তুমি আমার সাথে ওটি করবা?
আবার গো শিখাইতে হবো, বউয়ের সামনে যদি শিখাইতে আমার ইজ্জত থাকবো, বউ কব না আগে কি করছেন, এত বড় হয়েছেন, ঘাস খাই হয়েছেন।
তো এখন আমি তোমার শিখাবো।